দীর্ঘ বিরতির পর আবারও মাঠে ফিরছে আর্জেন্টিনা। দশ তারিখ ভোর চারটায় প্রীতি ম্যাচের ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে আলবিসেলেস্তেরা। চলতি মাসে কোপা আমেরিকায় আসর মাতানোর আগে নিজেদেরকে ঝালিয়ে নিতে প্রস্তুত হচ্ছে মেসি বাহিনী। ইকুয়েডরকে হারিয়ে নিজেদের শক্তিমত্তা জানান দিতেও মরিয়া হয়ে রয়েছেন বিশ্ব চ্যাম্পিয়নরা। তাহলে চলুন দেখে নেওয়া যাক ইকুয়েডরের বিপক্ষে কেমন একাদশ নিয়ে শুরুতেই মাঠে নামবে টিম আর্জেন্টিনা। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
দীর্ঘ প্রতীক্ষা শেষে আবারও মাঠে নামছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার প্রস্তুতি হিসেবে তারা আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে ইকুয়েডরের বিপক্ষে। আর্জেন্টিনা এবং ইকুয়েডর দুই দলই যেহেতু কোপা আমেরিকার মূল পর্বে খেলবে, তাই দুই দলের জন্যই শেষ সময়ে নিজেদের ঝালিয়ে নেওয়ার দারুণ এক সুযোগ এই প্রীতি ম্যাচটি। একদিকে স্কালোনির শিষ্যদের মিশন শুরু হচ্ছে নিজেদের ডিফেন্ডিং চ্যাম্পিয়নশিপ ধরে রাখার, অন্যদিকে ইকুয়েডর স্বপ্নে বিভোর তাদের প্রথম কোপা আমেরিকা শিরোপা জেতার। স্কালোনির সম্ভাব্য একাদশে তাদেরই সুযোগ রয়েছে যারা এই সিজনে নিজেদের ক্লাবে খুব বেশি সুযোগ পাননি। জুলিয়ান আলভারেজ, লিসান্ড্রো মার্টিনেজদের তাই শুরু থেকেই দেখা যেতে পারে মাঠে। কিন্তু সমর্থকদের চাপে এমি মার্টিনেজ, মেসি, ডি মারিয়াদের বেঞ্চে বসিয়ে রাখারও সুযোগ নেই কোচ স্কালোনির হাতে। তো চলুন দেখে নেওয়া যাক আর্জেন্টিনার শুরু একাদশ কেমন হতে যাচ্ছে। গোলবারে যথারীতি দেখা যাবে এমিলিয়ানো মার্টিনেজকে। তার থেকে ভালো গোলকিপার কেই বা আসছে আর্জেন্টিনার দলে। গোলবারে মেসিদের ভরসার নাম এমি মার্টিনেজ। ডিফেন্স লাইনে গঞ্জালো মন্টিয়েল, ক্রিস্টিয়ান রোমেরো, লিসান্ড্রো মার্টিনেজের সাথে দেখা যাবে নিকোলাস তাগলিয়াফিকো। শুরুতে ডিফেন্স লাইন টেকেল দেওয়ার জন্য থাকতে পারে এই চারজন। মিডফিল্ডের দায়িত্বে থাকবে অভিজ্ঞ লিয়ান্ড্রো প্যারাদেস, এর সাথে রদ্রিগো ডিপল এবং অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, যারা আর্জেন্টিনা দলের মধ্যমাঠের সবচেয়ে পরিশ্রমী খেলোয়াড়। আর ফিনিশিং লাইনে লিওনেল মেসি, ডি মারিয়ার সাথে জুলিয়ান আলভারেজ নিজেদের সর্বোচ্চ শক্তিশালী একাদশটাই দেখা যাবে ইকুয়েডরের বিপক্ষে।